অতিরিক্ত কারো আপন হতে যাবেন না, না হলে অবহেলা আর দুঃখ ছাড়া আপনি কিছুই পাবেন না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখটাই বেশি দেয়। কারো থেকে আলাদা থাকাটা সহজ হলেও কাউকে ভুলে যাওয়াটা এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। আজ সময়টা খারাপ, তাই সবাই অবহেলা করছে। খারাপ সময় সারা জীবন থাকবে না, কিন্তু অবহেলাগুলো সারা জীবন মনে থাকবে। অবহেলা মানুষের মনে কষ্ট দিলেও অবহেলার থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলাই বোকা মানুষগুলোকে চালাক বানিয়ে দেয়। অবহেলাই বেকার মানুষগুলোকে পরিশ্রম করতে শেখায়। অবহেলাই নিজের পায়ে দাঁড়াতে শেখায়। অবহেলায় নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শেখায়। অবহেলাই নিজেকে বুঝতে শেখায়। অবহেলাই মানুষের ঘুমন্ত মস্তিষ্কে জাগ্রত করে দেয়। কাউকে যতই আপন মনে করো না কেন, নিজের গোপন কথা কখনো বলো না। যে মানুষটা আজ তোমাকে গুরুত্ব দিচ্ছে, সেই মানুষটাই তোমার দুর্বলতাগুলো জানার পর তোমাকে অবহেলা করতে পারে, তোমাকে আঘাত করতে পারে। কারণ মানুষ বদলাতে বেশি সময় লাগে না, আর আমরা মানুষকে ভিতর থেকেও চিনতে পারি না। মানুষ আমাদের সামনে নিজেকে যতটুকু প্রকাশ করে, আমরা ঠিক ততটুকুই সেই মানুষটাকে চিনতে পারি। ধৈর্য ধারণ করাটা সহজ কাজ নয়। ধৈর্য সবাই ধরতে পারে না। ধৈর্য ধরতে হলে অনেক যোগ্যতার প্রয়োজন হয়। অন্যকে নিয়ে সমালোচনা করা খুব সহজ, অন্যকে আঘাত করা খুব সহজ, কিন্তু তাদের জায়গায় পৌঁছানো খুব কঠিন। যারা অন্যের সমালোচনা করে না, অন্যকে হিংসা করে না, নিজের ক্যারিয়ার নিয়ে ভাবে, তারাই ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। যারা নিজেকে ভুলে গিয়ে সব সময় অন্যের পিছনে পড়ে থাকে, তাদেরকে সারা জীবন পিছনে পড়ে থাকতে হয়। যন্ত্রণা কাকে বলে শুধু সেই বোঝে যে আপন মানুষগুলোর থেকে আঘাত পেয়েছে, প্রিয় মানুষকে হারিয়েছে।
এই স্বার্থপর পৃথিবীতে স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে, সৎ মনের মানুষগুলো কেবল অন্যকে ভালো রাখে। যারা অন্যকে আঘাত দিয়ে কথা বলতে পারে না, যে মানুষটা কষ্ট পাবে, মানুষ তাদেরকেই খুব সহজে আঘাত করে। যদি জীবনে ভালো থাকতে চান, মানসিক চিন্তা থেকে দূরে থাকতে চান, তাহলে একা থাকতে শিখুন, একা থাকুন। সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়া ঠিক নয়, কিছু কিছু অতীতকে মনে রাখতে হয় অতীতের থেকে শিক্ষা নেওয়ার জন্য। কষ্ট পেয়েও যারা চুপ থাকে, অন্যকে কষ্ট দেয় না, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের যোগ্যতা, এটা তাদের ভদ্রতা। এই পৃথিবীতে কেউ আপন নয়, কথাটা মাথায় রাখলে তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, সফলতার শিখরে পৌঁছাতে পারবে। কেউ আপন নয়, এই কথাটাই অনেক কিছু শেখায়, অনেক কিছু ভাবায়। তুমি যাকেই আপন ভেবে অতিরিক্ত গুরুত্ব দেবে, সেই তোমাকে সস্তা ভেবে কষ্ট দেবে, এটাই বাস্তব।